হুজুর আয়াত পড়তে শুরু করতেই রাইসার শরীর শক্ত হয়ে যায়, চোখ দুটো অস্বাভাবিকভাবে বড় হয়ে যায় আর গলার স্বর বদলে যায়। ওটা আর রাইসার কণ্ঠ ছিল না। আমাকে যেতে দাও, আমি না গেলে ও আসবে। পরদিন ভোরে কাউকে না জানিয়ে রাইসা বাড়ি থেকে বের হয়ে যায়। তাকে মানসিক নির্যাতন করা হয়েছিল। রাতের পর রাত ১৩ নম্বর ঘরে আটকে রাখা হতো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের যে গল্পটি শোনাতে যাচ্ছি, গল্পটি অসাধারণ, অসম্ভব এক ভয়ঙ্কর ঘটনা। এই গল্পটির অডিওটি এমনভাবে রেকর্ড করা হয়েছে, হেডফোন দিয়ে শুনতে থাকুন, এক ভয়ঙ্কর অভিজ্ঞতার তৃপ্তি পাবেন। তো চলুন দর্শক, গল্পে চলে যাই। সাল ২০১৯, নোয়াখালীর সেনবাগ উপজেলার কাদরা ইউনিয়ন। এই অঞ্চলে একটা পুরনো প্রাইমারি স্কুল ছিল, কাদরা দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়। অনেক পুরনো স্কুল, কিন্তু ভালো ফলাফল হওয়ায় নাম ডাকছিল। তবে এই স্কুলটা নিয়ে একটা চাপা গুজব বহুদিন ধরেই ছিল। স্কুলের শেষ মাথায় ছিল একটা ছোট রুম, সবাই তাকে বলতো ১৩ নম্বর ঘর। কেউ কখনো সোজাসুজি ওই ঘরের নাম নিত না। ছাত্রছাত্রীদের বলা হতো, ওই ঘরে যাস না, ওটা তালা দেওয়া। কিন্তু তালার ওপাশে কী ছিল কেউ জানত না। কেউ বলতো ওটা এক সময় সাবেক প্রধান শিক্ষকের রুম ছিল, পরে নাকি উনি ঘরের ভেতরেই মারা যান। আবার কেউ বলতো ওখানে নাকি এক সময় এক পাগল মেয়েকে আটকে রাখা হয়েছিল, রাতে সে চিৎকার করত। সবাই গল্প বলতো, কিন্তু কেউই সত্যি জানত না। রাইসা সেনবাগ সদরে থাকত। নতুন নতুন গ্রামে আসে তার মামার বাড়িতে। ক্লাস ৪-এ ভর্তি হয় ওই স্কুলে। স্মার্ট, সাহসী আর খানিকটা জেদি স্বভাবের। ওর অভ্যাস প্রতিদিন স্কুলে সবার আগে যাওয়া, সবার আগে ক্লাসে বসা। ওর এই আগে ভাগে আসা শুরুতেই শিক্ষিকাদের ভালো লাগলো। একদিন সকাল ৭টায় স্কুলে গিয়ে রাইসা দেখে স্কুল ফাঁকা, গেট খোলা থাকলেও কেউ আসেনি। একটু ভেতরে গিয়ে হঠাৎ ১৩ নম্বর ঘরের সামনে দাঁড়িয়ে পড়ে। ঘরের তালা অদ্ভুত, মরিচা ধরা, পুরনো। কিন্তু সবচেয়ে অদ্ভুত জিনিসটা ছিল দরজার নিচ থেকে বের হওয়া পানি, একদম লালচে পানির মতো, যেন কাঁচা মাংস ধোয়ার রক্তমাখা পানি। রাইসা ভয় পায়নি, উল্টো তাকিয়ে বলল, তুমি কেউ থাকো নাকি? আমি ভয় পাই না। রাইসা ছোট মানুষ, না বুঝেই এসব বলল। কেন বলল সে নিজেও জানে না। আর তখনই ঘরের ভেতর থেকে আসলো একটা টুকটুক আওয়াজ, টুক টুক টুক, কেউ যেন ছাদের এক কোণে পেরেকে ঠুকছে। তারপর একে একে সবাই স্কুলে আসে। হঠাৎ স্কুলে হইচই। ক্লাসে বসে বসে রাইসা হঠাৎ জ্ঞান হারিয়ে ফেলে। ওর মুখে ফেনা উঠছে, চোখ দুটো উল্টে গেছে। সবাই ভয়ে ছুটোছুটি, বাড়িতে খবর যায়। মামা এসে নিয়ে যায়, ডাক্তার দেখায়। ডাক্তার বলে মানসিক চাপ, হঠাৎ আতঙ্ক। কিন্তু রাতে রাইসা চিৎকার করে ওঠে, ও ঘরটা খুলে দাও, ও বলেছে খুলতে হবে, না হলে আমার হাত পা কাটবে। ওর মামা তখন হুজুর ডাকে। হুজুর কোরআনের আয়াত পড়তে গেলে রাইসা এক লাফ দেয়, বলে, এই আয়াত ও পছন্দ করে না, ও বলেছে তোমার চোখ তুলে দেবে। সেই রাতেই রাইসার ঘরের দরজায় টোক পড়ে। ঠিক রাত 2টা 43 মিনিট। মামা দরজা খোলে, কেউ নেই, কিন্তু দরজার নিচে এক টুকরো কাগজ, লেখা, ১৩ নম্বর ঘরের তালাটা খুলে দাও। পরদিন স্কুল বন্ধ রাখা হয়। হেড স্যার গ্রামের কয়েকজন বয়স্ক মানুষ ডেকে আনেন। তারা জানান ১৯৯৩ সালের কথা। সেই সময় স্কুলে একটা হিন্দু শিক্ষক ছিলেন, নাম বিনয় সরকার। খুব চুপচাপ, কিন্তু অভ্যন্তরীণ রাজনীতির শিকার হয়ে চাকরি হারান। চাকরি চলে যাওয়ার ৭ দিন পর এক সকালে দেখা যায় তিনি ১৩ নম্বর ঘরের ছাদের গলায় ফাঁসি দিয়ে ঝুলছেন। ঘরের মেঝেতে একটি কাগজে লেখা ছিল, আমি মরে যাইনি, শুধু মুক্তি দিয়েছি নিজেকে কষ্ট থেকে, আমি এখানেই থেকে যাব। তারপর থেকেই ঘরটা তালা দিয়ে বন্ধ করে দেওয়া হয়। আর ১৩ নম্বর ঘর নিয়ে কেউ কথা বলে না। এক রাতে রাইসা ঘুম থেকে উঠে মামাকে ডাকে, আমার হাতটা দেখো। মামা আলো জ্বালিয়ে দেখে ওর বা হাতে ১৩টা আঁচড়। রাইসার বা হাতে ১৩টা আঁচড় দেখার পর ঘরে আর কেউ কথা বলতে পারেনি। মামার গলা শুকিয়ে গিয়েছিল। মামি কাঁপতে কাঁপতে বলেছিল, এগুলো কোনো মানুষের কাজ না। হুজুরকে আবার ডাকা হয়। হুজুর আয়াত পড়তে শুরু করতেই রাইসার শরীর শক্ত হয়ে যায়, চোখ দুটো অস্বাভাবিকভাবে বড় হয়ে যায় আর গলার স্বর বদলে যায়। ওটা আর রাইসার কণ্ঠ ছিল না। সে গম্ভীর গলায় বলল, আমি কাউকে ছাড়িনি, আমাকেও ছাড়েনি কেউ। হুজুর থেমে যান। তিনি স্পষ্ট বুঝতে পারেন এটা সাধারণ ভয় বা মানসিক চাপ না। হুজুর বলেন, ওকে এখনই ওই স্কুল এলাকা থেকে দূরে নিয়ে যেতে হবে, বিশেষ করে ১৩ নম্বর ঘর থেকে। কিন্তু সমস্যা হলো, রাইসা স্কুলে না গেলেও অস্থির হয়ে উঠছে। সে বারবার একটাই কথা বলছে, আমাকে যেতে দাও, আমি না গেলে ও আসবে। পরদিন ভোরে কাউকে না জানিয়ে রাইসা বাড়ি থেকে বের হয়ে যায়। স্কুলে যা ঘটল, সকাল তখনও ফোটেনি। স্কুল চত্বর কুয়াশায় ঢাকা। ১৩ নম্বর ঘরের সামনে দাঁড়িয়ে রাইসা থেমে যায়। আজ দরজার তালা ভেজা, মরিচা ধরা তালার গায়ে যেন তাজা হাতের ছাপ।
রাইসা দরজার কাছে কান পাততেই ভেতর থেকে ফিসফিসে শব্দ, তুই এসেছিস, তুই এসেছিস, ঠিক এসেছিস। হঠাৎ করেই টুক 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 টুক, ঠিক আগের মতো পেরেকে ঠোকার আওয়াজ। কিন্তু এবার শব্দটা ছাদ থেকে না, দরজার ভেতর দিক থেকে। রাইসা চিৎকার করে পিছনে ফিরতেই দেখে স্কুলের মাঠে কেউ নেই, ক্লাসরুমগুলো অন্ধকার, সব দরজা জানালা বন্ধ। আর তখনই দরজার নিচে দিয়ে আবার সেই কালচে পানি গড়িয়ে আসে। এইবার পানি নয়, এটা স্পষ্ট রক্ত। রাইসা চিৎকার করে পড়ে যায়। একই সময়ে গ্রামে আলোড়ন উঠে যায়। বয়স্কদের একজন মুসলিম কাকা ভেঙে পড়েন। তিনি বললেন, আমরা মিথ্যা বলেছিলাম, পুরো সত্য বলিনি। ১৯৯৩ সালে বিনয় সরকার শুধু আত্মহত্যা করেননি, তাকে মানসিক নির্যাতন করা হয়েছিল। রাতের পর রাত ১৩ নম্বর ঘরে আটকে রাখা হতো। শেষ রাতে ছাদের এক কোণে পেরেকে ঠুকে দড়ি বাঁধতে বাধ্য করা হয় তাকে। মরার আগে সে চিৎকার করে বলেছিল, আমার কষ্ট কেউ নিল না, আমি থেকে যাব। সেই রাতেই প্রথম তালা দেওয়া হয় ঘরে। রাইসাকে অচেতন অবস্থায় স্কুল থেকে উদ্ধার করা হয়, কিন্তু ওর হাতে এবার ১৩টা না ২৬টা আঁচড়, আর ওর ঠোঁটের ভেতর দাঁতের ফাঁকে গুজে রাখা একটা কাগজ, লেখা আছে, দরজা খুলছিস না কেন, পরের জন তুই। ঠিক সেই মুহূর্তে স্কুলের ১৩ নম্বর ঘরের তালা নিজে নিজেই খুলে পড়ে যায়। গল্প ১৩ নম্বর রুম, লেখক ভূতের গল্প লেখক সান।